আসসালামু আলাইকুম। ঠিকাদার কর্তৃক কাজ করা হচ্ছে।
একদম লুজ
এই পুলটা ছাদের কাছাকাছি ছিল, তো গ্রাহক আবেদন করার পরে পরবর্তীতে ডিপোজিট দেওয়াটার কাজটা হতেছে।
সার্ভিসটা তুলে দাও তো দিয়ে ভাই আগে।
গ্রাহক আবেদন করেছিল, তার প্রেক্ষিতে টাকা জমা দেওয়ার পরে খুঁটিটা একটু স্থানান্তর করে দেওয়া হয়।
একটা বেল্ট বড় করে সামানা কাঁচান লাগে, এত বড় বলবে।
হ্যাঁ, এটা একেবারে বিল্ডিংয়ের সাথে লাগানো ছিল, এটা এখন মোটামুটি তিন চার ফিট স্থানান্তর করা হয়েছে।
ঠিক আছে,
তারই কাজ চলতেছে, ঠিকাদার কর্তৃক কাজ করা হচ্ছে।
এখন এই ইয়াটা উঠে তো বাম দিয়ে দেয় তার মা
মাথা মাথা দিলে ফির হাতটা আটকে নিতে যাও না।
যেহেতু যে সার্ভিস ড্রপগুলো আছে, এইসব সার্ভিস ড্রপ এবং যেগুলো রয়েছে সবগুলোতে কানেক্টর চেপে দিবে।
যেখানে হচ্ছে একের কাজ।
হ্যাঁ, কানেক্টর চেপে কাজ করে দিলে অভিযোগের পরিমাণও যেমন কম থাকবে, তেমন ওই জায়গায় পরবর্তীতে আর যাওয়া লাগবে না আমাদের।
তুমি এখানে আসো, টাকা আমি জানি না তো।
তো যারা কাজ করেন অবশ্যই কানেক্টর করে মেরে কানেক্টর চেপে কাজ করার চেষ্টা করবেন।
ও খে কে বলছে পারে না, সবাই পারে।
হ্যালো, আমি এখন ব্যস্ত আছি,
কানেক্টর চেপে কাজ করা সব থেকে উত্তম। হয়তো কানেক্টর চেপে কাজ করার সময় কম লাগে, যদি ভালো করে প্লেস করে করতে পারেন সময় কম লাগে।
আমি ব্যস্ত আছি।
টুইস্ট করে কাজ করলে সেটা আমাদের জন্য কষ্টসাধ্য, কিন্তু যখন গ্রীষ্মকাল থাকে সেক্ষেত্রে অভিযোগের পরিমাণ খুব বেশি থাকে। দেখা যায় যে চাইলেও কানেক্টর চেপে কাজ করা যায় না, কারণ লাইন চালু করতে করতেই ই হয়ে যায়।
চশমাটা নেবে না স্যার।
তো এখন যেহেতু শীতকাল, এখন যতদূর সম্ভব
হ্যাঁ থাক, একটু একটু লাল খাওয়া দেন তো ভাই।
ধাক্কা দাও, একটু ধাক্কা দাও, একটু ধাক্কা দাও, উঠে যাবে।
কানেক্টর চেপে কাজ করা যায় ততই ভালো হবে। তো
এই যে ফলিংটাতে চাপ দিয়ে দাও,
এটা ফোল্ডিং দিয়ে দেন, ফোল্ডিং।
চাপা দেন।
এই নামের নামের কাম না, সবাই কাম করবে কে?
হ্যাঁ সব দুই মতো কেমন হইব?
হুম সব পাখি,
হ্যাঁ সব বাকি দিলে গো।
রনি এদিকে আয়। আগে দিস না রে আর না এখন
হ্যাঁ দেন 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 দেন। হ্যাঁ গেছে গেছে,
পাতা পাতা ভাঁজ করে ধরো,
হ্যাঁ একেবারে ফুল গ্রাউন্ডিং করে একেবারে সব সুন্দর করে দিন।
হ্যাঁ গেছে।
ফুল গ্রাউন্ডিং করার মূল উদ্দেশ্য হলো, ফুল গ্রাউন্ডিং কেন লাইনে করা হয়? ফুল গ্রাউন্ডিং করার মূল উদ্দেশ্য হলো, লাইনে যদি কোনো ক্রমে ওভার ভোল্টেজ চলে আসে বা বজ্রপাতজনিত
ওটা ঘুরে দেন তো ভাই।
আপনি আপনি পানি দিতে ঘুরে দেন, হলে পরে ওরা ঘুরে।
কারণে যে কোনো কারণে যদি লাইনে ওভার ভোল্টেজ চলে আসে, তাহলে সেটা সরাসরি গ্রাউন্ডে চলে যাবে এবং বাসাবাড়ির যে ইকুইপমেন্ট
ডিশটার দিকে
করবো।
মালামালগুলো রয়েছে সে মালামালগুলোকে সুরক্ষিত রাখবে।
হ্যালো,
এবং লাইনে যদি কোনো ক্রমে ভোল্টেজের পরিমাণ কম থাকে তাহলে এই পুল গ্রাউন্ডিংয়ের মাধ্যমে সে ভোল্টেজটুকু ব্যাকআপ দিবে।
তোর বলে একটা কাজ করতেছি, পরে কথা কও। এই আধা ঘন্টা পর,
মূলত পুল গ্রাউন্ডিং এর জন্যই করা হয়। এর জন্যই আমরা বলি আপনারা যখন নতুন মিটার সংযোগ নেন সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আর্থিং রড ব্যবহার করবেন।
দিলে ব্যাস নাকি ঠিক আছে?
অনেকে বলে থাকে আর্থিং রডের প্রয়োজন নেই, কিন্তু আর্থিং রডের প্রয়োজন খুবই গুরুত্বপূর্ণ। Earthing rod earthing rod pole grounding এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
সুন্দর হয়েছে না কালারটা নিচে দিছে, লুক করে দিলে দিন দিন লাগবে, নষ্ট হয়ে যায়।
যাদের মিটারে আর্থিং রডের সংযোগ নাই তারা দ্রুত আর্থিং রড নতুন করে আবার সংযোগ করে দিবেন,
বেশি প্যাঁচ দিবেন আর একটাই
ও ভাই এগুলো বেলে নষ্ট হয় না,
কারণ আর্থিং রড পুল গ্রাউন্ডিং এগুলোর মাধ্যমে লাইনে কোনো ক্রমে যদি ওভার ভোল্টেজ চলে আসে বজ্রপাতজনিত কারণে,
পঁচিশ কেবি সাতাশ কেবি নষ্ট কম, পাঁচ দশ কেবি ঠিক থাকে।
এই যে দশ কেবি নষ্ট হয় বেশি।
তাহলে সেই ভোল্টেজগুলো গ্রাউন্ডে চলে যাবে এবং বাসাবাড়ি এবং যে ইকুইপমেন্ট মালামালগুলো রয়েছে ট্রান্সফরমার থেকে শুরু করে বাসাবাড়ি, টিভি, ফ্রিজ, এই মালামালগুলোকে সুরক্ষিত রাখবে।
আমি বলে দিন দিলে ইয়া হ্যাঁ হ্যাঁ বলে দিন। রড রড হ্যাঁ রড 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 পিছন দেন, ওই দিন না, সরাসরি দিন না,
মূলত এর জন্যই পুল গ্রাউন্ডিং করা হয়। এবং কোনো ক্রমে যদি লাইনে ভোল্টেজের পরিমাণ কম থাকে বা ভোল্টেজ শর্ট পড়ে, সেই ক্ষেত্রে এই পুল গ্রাউন্ডিং এবং
সরাসরি দিলে সমস্যা কি? বলে দেবো, ক্যারেটে লাগিয়ে দেবো, আর এখানে ব্যারিকেডে মারিয়ে দেবো,
একবার হ্যাঁ দেন তার লাগবো আপনি ভাই।
আর্থিং রডের মাধ্যমে সেগুলো ব্যাকআপ দিবে।
আর একটু তার দিয়ে তো আর নাই,
নিচে টান দিলে তো না, নিচে শর্টের ব্যাপার
নিচে লাগা দাও একবারে।
কি শর্ট পড়ে গেছে?
লাগানো।
নিচে লাগিয়ে দেওয়া।
ও তাহলে তখন মারতে হবে একটা।
কি করতে
কানেক্টর মান কানেক্টর আছে, আমার ব্যাগে আছে কানেক্টর।
দুই তিন পেটি আছে নি?
দিয়ে তো তিন হাতের মতো, তিন চার হাত।
চাচা
তাহলে কাজ সুন্দর হবে।
আমার হেনা কোথায়?
চাচা, বাড়ি ঘর এত সাজানো।
আসেন আমরা।